এই সরকারকে আমরা বলবো, অবিলম্বে আজহারুল ইসলামকে, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, নচেত এমন আন্দোলন গড়ে তুলব আপনারা, আমরা সময় বেঁধে দেব, সেই সময়ের মধ্যে তাকে মুক্তি দিতে আপনারা বাধ্য হবে। অবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, খুনিদের বিচার করতে হবে এবং সংস্কার ছাড়া তথাকথিত পুরাতন ধাঁচের নির্বাচন এদেশের জনগণ কিন্তু দেখতে চায় না। এদেশের জনগণ দেখতে চায় যে যারা আমাদের এই দেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, ট্যাক্সের টাকা বুলেট আমাদের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত জনগণের উপরে যারা বুলেট ছুড়েছে, অবিলম্বে তাদের বিচার কিন্তু আগে দেখতে চায়। এদেশের কাউন্সিলর, এদের এমপি, মেয়র, মেয়র যারা ছিলেন, কাউন্সিলর ছিলেন, তারা সবাই কিন্তু দোসররা পালিয়ে গেছে, ঠিক না? এই জন্য আমরা বলছি, জাতীয় সংসদ নির্বাচনের আগে জনগণের সেই খেদমতের জন্যে, অধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা মনে করি স্থানীয় নির্বাচনও হতে পারে। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি চান যে স্থানীয় নির্বাচন হোক? আমরা মনে করি সরকার যদি আন্তরিক হয় তাহলে সেটি সম্ভব। আসুন।